হে বন্ধুরা, আজকে আয়া পড়ছি একটা নাচতে নাচতে তোমার মিশো আনবক্সিং ভিডিও নিয়া। তো আমার লেগে মানে আমার হাজব্যান্ড একটা গিফট পাঠাইছে, তো কি আছে আমিও জানি না, তো খুলুম দাঁড়াও, তো তোমরা পুরো ভিডিওটা দেখো কি আছে। তো ওই মানে ওই তো বাইরে থাকে সবাই জানো, তো ওই মানে ওইখান থেকেই অর্ডার করে দিছে, ওর তো সব অ্যাড্রেস বরহাটেরই আছে। তো আজকে দেখি আয়া দেয়া গেল আমার দোকানে, তা আমি মানে দেখেই পুরো হ্যাপি হয়ে গেছি একদম। এরকম গিফট চিফট মাঝে মাঝে পাইলে দেখবা খুব ফুর্তি লাগে, গিফট পাইতে মানে পাওয়াটা ফুর্তি বহুতই ভালো লাগে, গিফট পাইতে সবাই ভালো পায়, তাই না? তো চলো খুলি। তো এখানে দেখো, তারপরে খুলতে গেছে আমি কী হয় জিনিসটা, আমিও মানে কি সারপ্রাইজ হয়ে গেছি। তোমরা যদি বুঝতে পারতো কমেন্টে জানাই ওইটা কী হয়। তো খোলার আগেই কালারটা দেখো না, মেহেন্দি একটা কালারটাও বহুত সুন্দর, আমি বহুত ভালো পাই কালারটা। তো আমার কালার মানে কি দেখেই পছন্দ করিয়ে পাঠাইছে কি জানি, কিন্তু আমি আগে গমেই পাইনি, আজকে আওয়াতে গম পাইছি। তারপরে ওরা ফোন করছে, আমি তো অর্ডার করি নাই, তারপরে করছে হ্যাঁ আমি দিছি তোমার লেগে বলে গিফট একটা। অত দূরে আসি, মাঝে মাঝে গিফট দিলে মনটাও ভালো লাগে দেখবা। তো চলো খুলি এখন। তো এটাতে একটা মানে কি কুর্তি হয়, নাইরা কাট কুর্তি। তো এই কুর্তিটা মানে কি আমি কয়েকদিন এখন তো বহুত দিন আগে চলছে, কিন্তু আমি তো আর পরি নাই। তারপর পাপারে কইছিলাম একদিনকে আমার ভাল লাগে, তো ওই হ্যাঁ মনে রাখছে, আবার আমার লেগে পাঠায় দিছে। বহুতে ভাল লাগতেছে, আমি পুরো মানে ফুর্তি দেখো না কি করতেছি একদম ছোটো বাচ্চার মতন। যতই যে হইলো জামাই জামাই দেওয়া গিফট পাইলে মানে কি কত ভাল লাগে ভাবো। জামাই যদি কিছু একটা কিছু দেয় ওইটাতে কত আমরা হ্যাপি হয়ে যাই বউগুলা না। আমরা এরকমই, আমরা মানে কি সব মানে ভালোবাসার কাঙ্গাল হয় আমরা মেয়ের লোকগুলা, সত্যি কথা। দামি জিনিস লাগে না, ছোট্ট একটা যদি উপহার দেয় না নাকি আমরা পুরা ফুর্তি হয়ে যাই। এটাই আমরা মানে কি লাগে বহুত কিছু, শোনা কন্যা আমার কিচ্ছু চাই না, খালি মানে কেয়ারিংটা করতে লাগে, ভালোবাসা দিতে লাগে, এটাই লাগে আমগো মেয়ে লোকগুলার। তো যাই হোক, এদিকে কুর্তিটা দেখলাম ভালোই লাগলো। আর এদিকে যে প্যান্টটা দেখো, আর মানে কি সুতার কাজ করা, বুকের জায়গাটা তো কুর্তি সুতার কাজ করা, এদিকে প্যান্টের পায়ের দিকটা মানে তল দিকটাও সুতার কাজ করা। কাপড়টাও কিন্তু বহুতে ভালো পাইছি, মানে দেখলাম যেনটা কটন কাপড়ের হয়, গরমের মধ্যে নাকি পইরা খুবই আরাম লাগবো। আমার তো বেশ ভালোই লাগলো। দামটা কত আমিও কইতে পারতাছি না, কেন ওই পাঠাইছে না, ওই মানে কি অনলাইন করে আগেই পেমেন্ট দিয়ে তারপরে মানে পাঠাইছে, তো এটাই কথাটা। তখন কত দাম নিছে আমি পরে জেগা মোরে ফোন কইরা, আমি তো পুরো ফুর্তি। তো তোমাকে কেরকম লাগছে কুর্তিটা কমেন্ট করে জানাইবা, ঠিক আছে? আবার দেখা হবে নেক্সট ব্লগ ভিডিওতে।